আমার জীবনেও একটা ফুল ফুটেছিল, তবে সেটা ভালোবাসার। সারাদিন না খেয়ে না ঘুমিয়ে সেই ফুলটাকে খুব যত্ন করতাম, কিন্তু ফ্যামিলি মানবে না। শুধুমাত্র এই কথাটার জন্য সেই ফুলের মতো মানুষটাও আমাকে ভুলে যেতে বাধ্য হয়েছিল। ফ্যামিলি মানবে না, শুধুমাত্র এই কথাটির জন্য এই সমাজে হাজারো ভালোবাসা ধ্বংস হয়ে যায়। আমি তো জানি সেই দিন সেই মানুষটাও কত কান্না করেছিল। আমাকে পাওয়ার আশা তার এখনও আছে, আমার সাথে কাটানোর ইচ্ছা তার সারা জীবনই থাকবে। এই সমাজে একটা সুন্দর ভালোবাসা ধ্বংস হয়ে যায় তার পরিবারের জন্য, আর এই জন্য আমিও হারালাম আমার ভালোবাসার মানুষটাকে। শুধুমাত্র পরিবার মানবে না এই কথাটার জন্য শেষ হয়ে যায় আমার মতো হাজারো ভালোবাসার গল্প। তাই সবশেষে বলতে চাই ভালোবাসার মানুষগুলোকে, তোমরা ভালো থাকতে হলে, ভালো রাখতে হলে ভালোবাসার মানুষটিকে কখনোই ছেড়ে যেও না, ধরে রাখো। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে ধরে রাখো, তাহলে দেখবে সুখের দিশান কখনোই শেষ হবে না।